আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। সামনে খুব শীঘ্রই ঈদ, আজকে রোজার ছাব্বিশতম দিন, সরি পঁচিশতম। তাহলে আপনারা বুঝতে পারতেছেন খুব ঈদ খুব কাছাকাছি চলে আসছে। ঈদ উপলক্ষে সবাই যেহেতু ব্যবসা বাণিজ্য করে অফার দেয়, তো সেই তুলনামূলকভাবে বা সেই পরিপ্রেক্ষিতে আমিও চিন্তা করলাম যে আমারও একটা নিয়ত করলাম যে আমিও একটা অফার দিতে চাই। সেই অফারের জন্য আজকে আমি বলতেছি, সেটা হলো আপনার আমার কেঁচো যারা নেবেন এই ঈদের পরে সাত তারিখ পর্যন্ত, হ্যাঁ এপ্রিলের সাত তারিখ পর্যন্ত যারা কেঁচো নিতে চান তাদের জন্য দুশো টাকা কম হবে, দুশো টাকা ছাড় দিব। আর যারা ঈদের আগে নেবেন তারা তো নিলেন, মানে এক কথায় আজকে থেকে একদম আপনার ঈদের পরে সাত তারিখ পর্যন্ত, এপ্রিলের সাত তারিখ পর্যন্ত যদি কেউ কেঁচো নিতে চান তাহলে নিতে পারেন। আমি একটু ছাড় দেওয়ার বা আমি মনস্থির করছি যে এটা একটু কম নিব, সেই উপলক্ষে সে উপলক্ষে কেঁচুর ছাড় দিচ্ছি। আমি অনেকে জিজ্ঞান যে ভাই কেঁচুর দাম কত, তাদেরকে বলে দিচ্ছি আমার কেঁচুর দাম হচ্ছে দুই হাজার টাকা কেজি। তো যদি যে তারিখটা বললাম এর মধ্যে নেন আপনারা, তাহলে আমি কেঁচুর দাম নিব দুইশো টাকা কম, আঠারোশো টাকা। এবং সেটা অবশ্যই আপনার পাশাপাশি থাকলে এসে নিতে হবে, আর ঈদের পরে হলে হয়তো পাঠানো যেতে পারে পরিবহনের মাধ্যমে। সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করেই এটা করব। আর আমার মোবাইল নাম্বারটা এখানে বলে দিচ্ছি, আপনারা স্কিপ করে নিতে পারেন। আমার mobile number zero one nine one two three four zero eight one eight. এখন ইফতারের আগ মুহূর্তে আমি ভিডিওটা করলাম, ইফতারের পরে ইনশাল্লাহ আপলোড দিব। তো এখন এই যে দেখতেছেন আমি হাঁটতেছি আর কি, হাঁটতেছি বলতে আমি যেহেতু আমার একটা বলে রাখি, আমার কৃষি নির্বাচন নামে একটা পেজ আছে, আপনারা চাইলে পেজে ঘুরে আসতে পারেন। ওইখানে আমি অর্গানিক কিছু জিনিস আছে এগুলো বিক্রি করে থাকি। তার মধ্যে হচ্ছে সবচেয়ে আমার ভালো লাগার জিনিসটা হচ্ছে আপনার মশলা। মশলাটা আমি নিজে আপনার এর থেকে সংগ্রহ করে, কৃষকের হাত থেকে বা বাজার থেকে সংগ্রহ করে মরিচ, মরিচটা বিশেষ করে মরিচটা আমি বটাগুলো ফেলে দিয়ে একদম পয় পরিষ্কার করে নিজের হাতে গুঁড়া করি। গুঁড়া করে আবার এটা আপনার নেটিং করি, নেটিং করে যদি চাপা চোপা থাকে এটা রেখে দিই, এবং রেখে দিয়ে তারপর আপনাদেরকে আর কি এটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কৃষি বাজার থেকে চাইলে এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।